Happy birthday, happy birthday.
Happy anniversary.
সবাইকে দিলাম, সবাইকে দিলাম, খাও খাও খাও।
এবার ও খেয়ে নেবে।
সকাল হয়ে গেছে বন্ধুরা, সকালবেলায় বাবা টাকা গোনা শুরু করে দিয়েছে। আর মা ওই দিক দিয়ে আসছে হেলতে দুলতে হেলতে দুলতে।
হ্যাঁ, বলবো নাকি? বলবো নাকি?
কি বলবা?
যা আজকে তাই বলবো।
না, আজকে কি রান্না করছো বলো?
আজকে কি রান্না করছি, কেন করছি সব বলবো।
বলো।
আজকে রান্না করছি চিকেন, তারপরে কাতলা কালিয়া, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে করছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে হচ্ছে চাটনি, তারপরে হচ্ছে কলমি শাক খেতে চেয়েছিল একজন, কলমি শাকের শাক পিটালি মাছের মাথা দিয়ে টিটু, ওর জন্য ওইটা করব, সবাই খাবে।
হুম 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 হুম
আর হবে আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা, যদি বেগুন ভাজা খায় বেগুন ভাজাও করতে পারি। চাটনি হয়ে গেছে করা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। এত কিছু কি জন্য রান্না করলাম?
ওই তো খাওয়া। হ্যাঁ, আজকে আমার ছেলে বৌমার বিবাহ বার্ষিকী, হ্যাপি বিবাহ বার্ষিকী, শুভ বিবাহ বার্ষিকী।
এত কিছু হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
আমার ছেলে বৌমা যেন সারা জীবন একসঙ্গে সুখে শান্তিতে থাকে আর ঝগড়া করে, ঝগড়া করতে করতে বহু বছর পার করে।
ঝগড়া করে। হুম হুম ঠিক আছে।
ঠিক আছে,
আর এই যে রান্নাও হয়ে গেছে, আলু আর পেঁয়াজ কলি ভাজা, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে শাক পিঠালি, আর আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, আরও হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। চিকেন কষা আর টমেটোর চাটনিটা ভিডিও করতে আমি ভুলে গেছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। আর এখানে হয়েছে মাছের তেলের একটা তরকারি, আর পাঁপড় ভাজা, স্যালাড, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি এগুলোও ছিল, কিছু এগুলোর ভিডিওতে দেখানো হয়নি।
এই যে বুড়ি রান্না প্রায় হয়ে গেছে, বুড়ির রান্না।
না না, আমি স্যালাড খাচ্ছি।
ও বুড়ি স্যালাড কাটিয়ে রান্না করেছে সব মা।
ভালো হয়নি না?
হ্যাঁ, ওই জন্য ভালো হয়নি।
রান্নাটা ভালো হয়নি আজকে রান্নাটা।
আর রাজুদার এই যে খাওয়া হয়ে গেল।
রান্না ভালো হয়নি?
হ্যাঁ, যেমন হয়েছে খেতেই হবে, মোটামুটি তো হয়েছে আবার।
হুম।
না না, রান্না হয়নি।
আর এই দিকে আমাদের শিবশঙ্কর ভাই চলে এসেছে, আর হলো টিটু ভাই, ও সরি শ্যাম শক্তি ভাই চলে এসেছে, আর টিটো ভাই চলে এসেছে।
শিবশঙ্কর না, শ্যাম শক্তি। আর টিটু ভাই তো রাস্তা দিয়ে যাওয়াতেই এই যে মামি জমাই দিতেছো তো, টিটু ভাই তো পাড়ায় ঢুকলাম জেঠু, টিটুই তো এখন হচ্ছে আমার
বাবাইও বসে আছে, বাবাইয়ের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার টিটো ভাই আর শ্যাম শক্তি ভাই খাবে। শ্যাম সুন্দর না শ্যাম শক্তি?
শ্যাম শ্যাম।
শ্যাম শক্তি ভাই খাবে। ঠিক আছে, বসে আমরা একটু গল্প টল্প করি।
আপনি একটু মানে আজকে একটু চেক দিয়ে আমাদের জন্য কি অপেক্ষা করছেন নাকি আপনি?
না না না, আমি
ও আমি তো জানি আপনি করবেন না, এটা আসার পরেই শুনতে পারবো।
ওই হজম করার জন্য আমি আর আমলকি খেয়ে নিয়েছি।
আরে আমরা বাবা, এই বাবা,
এখন আমরা আর জুস খাবো, রস খাবো।
আমরা আমরা তো, ওরা তো এখন একটু দেরিতে খায়, আমরা তো অনেক আগে খাই, 11টার মধ্যে বাড়িতেও খেয়ে নিই, তো যার জন্য তাও তো এখানে একটু দেরি করে খাই আমরা।
দফায় দফায়। হ্যাঁ, এই যে জেঠুর খাবার টাইম শুনে নিলাম। ইনি তো আমার জন্য কোনোদিনও অপেক্ষা করবে না, তাই শুধু একটু নমস্কার দিয়ে
ভালো করে দাও, নমস্কার, মুখটা দেখা যাচ্ছে না।
একদম বাম।
ঠিক আছে।
আপনার কাছে এসছে না, আমাকে কে দিয়েছিল?
না, আমাকে কে দিয়েছিল?
আমাকে
কেন তুমি শ্যাম সুন্দর বলে সেভ করেছো?
না না না, আমাকে নাম্বারটা, শ্যাম ভাইয়ের নাম্বারটা কে দিয়েছিল?
খুদ ধরা যার অভ্যেস তাকে তুমি শ্যাম শক্তি বলো বা শ্যাম সুন্দরী বলো দিদি ভাই, তাহলে সবই এক।
এই যে আমার দিকে তাকাও, যাহাই শ্যাম তাহাই সুন্দর, তাহাই শক্তি, তাহাই মুক্তি, তাহাই ভক্তি, সবকিছু।
সে খালি খুদ ধরবে। সুন্দর। এইবার মানে সব সময় এবার তিনি আর পারলেন না।
আমাদের যে মাসি আছে ওনার বাসন্তী তো, ওনারে শুভশ্রী বলে, ভাগ্যশ্রী বলে, মালতী বলে,
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ শুভ, আরেকটি সত্যের উদ্ঘাটন, আরেকটি সত্যের উদ্ঘাটন।
তারপরে লাস্টে শ্রাবন্তী বলে,
মাসি দিদি, মাসি এরপরে সকালবেলা হলে না মাসির নামে এই যে মাসির অষ্টোত্তর শতনাম।
লাস্টে বলে বাসন্তী।
হ্যাঁ আপনি যে এইভাবে এইভাবে বলবেন, বুড়িরে রাখিল নাম ভাগ্যশ্রী রে, আমি রাখিলাম নাম কি নাম রে, শুভশ্রী রে রে, এটা অষ্টোত্তর শতনাম।
বাসন্তী পোলাও কিসের পাঁচালি?
পাঁচালি ভরে দিল।
এই একে আর কি বলি না, আর বলার কিচ্ছু নাই, কিচ্ছু করবো না, না গান করবো না, কিচ্ছু কোনো কথাই বলবো না। তা সে
এই দেখো, তুমি হলো খাঁটি ব্রাহ্মণ, ভাই হলো ঘোষ, একটু একটু ভুল বললে নাহিক কোনো দোষ।
বাবা বাবা হরি হরি, এই জম্পে জম্পে
দারুণ হয়ে গেছে দাদা।
হ্যাঁ,
বাবা বাবা, সত্যি আপনার এইসব এত ট্যালেন্ট সত্যি। না কি করবো, আপনি আমার একটা ছক্কা মেরে দিলেন।
ইনস্ট্যান্ট এটা কিভাবে তোমার মাথায় চলে আসলো?
কেউ মনে করুক না, কোম্পানি সবসময় মনে করবেই।
এই প্রথম শুনছে তো শ্যাম শক্তি ভাই, সারাক্ষণই এরকমই বলে।
টিটো ভাই খেতে বসে গেছে। আর আজকে রান্নাটা খুব একটা ভালো হয়নি বলে টিটো ভাই আগেই আমাকে বলেছিল যে রান্নাটা খুব একটা ভালো হয়নি, তাই তো?
আচ্ছা আমাদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাওয়ার সাথে সাথেই আপনারা দেখবেন কিভাবে একজন মহিষী মহিলার খুদ ধরা হয়, হ্যাঁ সেটা আপনারা দেখবেন। আজকে সবচাইতে আগে যেটা বলবো, টিটো ভাইয়ের সব ফেভারিট ডিশ তার বম্মা রান্না করেছে, এবং সেই কারণে রাগে তেজে জ্বলতে জ্বলতে আরেকজন নিন্দা করা শুরু হয়ে গেছে।
ঠিক আছে, খেয়ে নাও। না না, ওটা মাছের মাথা বেশি লাগতো শাক পিটালিতে,
কিচ্ছু না, সব ঠিক আছে, আপনি আর কোনো কথাই বলবেন না,
না না, আরেকটু হলে ভালো হতো, আর
আর একটু শাক পিটালিতে মাছের মাথাটা বেশি লাগতো।
কিসে কিসে কি কম লাগবে সব উনি এখন বলবে।
সব
সব এখন হিসাব করবেন উনি একদম।
এই যে ঘরে যাও তো দরজা আটকাইছে,
ঠিক আছে, আমি চলে যাই তাহলে। আমাকে এখান থেকে মনে হচ্ছে
হ্যাঁ তাকে একদম আমরা
দরজাটা আটকাই দেবো, ওই ঘরে বন্ধ করে
বিতাড়িত করিতেছে,
তাকে বিতাড়িত করা হচ্ছে
তোমার দরজাটা এখন আটকাই দেবো।
বিতাড়িত করিতেছে আমাকে এখান থেকে।
তোমার কাছে শুনতে চাইছে
এই তুই রান্না করে খাওয়াস তো সবাই রে।
একদম। একদিন শাক পিটালি করে খাওয়ান তো স্যার আমাকে।
হ্যাঁ।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। আরে ওই যে লালু প্রসাদ ঘোষ তো যায়
জঙ্গল যে খাওয়া দাওয়ার পরে এখন সব আপনি কি বংশ।
ব্রাহ্মণ হয়ে প্রণাম করছে।
না অবশ্যই ব্রাহ্মণরা সবসময় সৎ, এইরকম সৎ ব্রাহ্মণরা, সৎ ব্রাহ্মণ যে নাকি বলে
হেঁটে যেতাম তাহলে কাজে দিত।
এই যে নিজের বিয়ের খাবার খেয়ে পেট পুরো ভর্তি, তাই তো?
এখন হেঁটে হেঁটে যাচ্ছি ধীরে ধীরে।
সবাই অন্যের বিয়ে খায় আর নিজের বিয়ে খেয়ে।
আর এই ঘরে টিটো ভাই বসে আছে, কুড়াপতি বুদ্ধি পাকাচ্ছে
আর টিটো ভাই বসে আছে কোথায়, শুয়ে আছে।
শুয়ে আছে আর কুড়াপাতি বুদ্ধি।
কুড়াপাতি বুদ্ধি পাকাচ্ছে মাথায়।
যে কি কুড়াপাতি স্যারের সাথে করা যায়।
কুড়াপাতি মানেটা টিটু ভাইয়ের কাছ থেকে শোনা, টিটু ভাই নিজেই বলে দেবে কুড়াপাতি মানে কি।
না, কুড়াপাতি মানেটা না, কুড়াপাতি শব্দটি টিটু ভাইয়ের কাছ থেকে শোনা, এবং কুড়াপাতি মানে যারা মাথার মধ্যে সবসময় দুষ্টু বুদ্ধি খেলায়।
আমার কারে বলতেও চাইছে, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ, টিটু ভাই আয়নার সামনে দাঁড়িয়ে ওই কথাটা মাঝে মধ্যেই বলে।
হ্যাঁ, কে?
কুড়াপাতি কুড়াপাতি ব্রেইন সবচাইতে যিনি বেশি চালান তিনি আর কেউ নন, এই যে আমাদের সামনে হেঁটে দেখা
তা তোমার অর্পণ
এই যে কেক রেডি হয়ে গেছে, আর কেকের সাথে একটা ফুলের তোড়াও আছে। আমরা এখন কি করবো বলো তো? কেক কাটবো।
কেকটাকে কেটে একেবারে তেরাসন্দা
হ্যাঁ, কিন্তু আমি খাবো না, আমার পেটটার মধ্যে তো ভালো নেই তো, সেই জন্য আমি খাবো না।
তেরাসন্দা করে দেবো।
নিসার খাবে কেক?
নিচে তো কেক খাবে
এই যে অর্পণদি চলে এসেছে, সেই আমাদের বাটুল কি জানো,
লম্বুসি।
চাচা চৌধুরী সাবু সাবু
সাবু, সাবু চাচা চৌধুরী সাবু।
চালা।
এই যে সাবু, বিশাল লম্বা চওড়া সাবু, 2 মিটার গ্রহের প্রাণী।
আমি
না, লম্বা ঠিকই, চওড়াটা বেশি না।
চলো আরেকবার
হ্যাঁ হ্যাঁ, ওই যে চলে এসেছে আমাদের শাকিলা মা, চলে আসো।
আমি তাহলে আবার চলে যাবো কিন্তু।
না না বোম্বা এসো।
শাকিলা অনেক বড় গায়ক।
না না, আমি শুনতে চাইনি।
শাকিলা না, শাকিরা অর্পণ
বিশ্বকাপের গান করেছিল।
হাক্কা বুক্কা বিকিবো হাক্কা বুক্কা, মা অনেক রাগ হয়েছিল মাকে শাকিলা বলার জন্য, মানে সেই গান করেছিল না ফুটবলের, সেই হাক্কা বুক্কা হাক্কাবো, নেক্সট টাইম আমেরিকা না কি যেন ছিল না, সেই গানটা ছিল।
ওটা শাকিলা না রে, ওটা শাকিলা।
আমি কিচ্ছু বলিনি।
বাবাই শুনছো গান?
হ্যাঁ।
একদম একদম।
ঠিক আছে, অর্পণ জি এখন আমাদের সামনে একটা গান করে শোনাবে।
দাঁড়ায়, আমি তোকে একটু পরে ফোন করতেছি। হ্যাঁ,
আর মা একটু নেচে দেখাও নাকি মা?
এই
অর্পণও জেনে গেছে।
না, কেন রাগ হয়ে গেছে বা?
তাহলে আমরা এখন একটু কাটা শুরু করি। চলো সোমা, উপর যাও, ওখানে যাও।
অর্পণ যে এই পাশে যান, এই পাশে দাঁড়া, এবার এবার বলো, দেখা যাচ্ছে?
তাহলে এবার ভিডিওতে সবাইকে দেখা যাচ্ছে, আর হ্যাঁ দেখা যাচ্ছে। আজকে এই যে আমাদের 22 বছর শেষ হলো, 22 বছর শেষ হলো, 22 বছর শেষ হলো,
এই একই কথা
হাসি করতে করতে
23-এ
বারবার।
ঝগড়া করতে করতে
পড়লো। আর এই যে আমার মা, মার কত বছর পড়লো? মার, হ্যাঁ মার 50 বছর হবে গতবার,
48, 49।
এর কিন্তু একটা কথাও ঠিক না, সব ভুলভাল কথা বলে।
না না, সামনে
মার 50 বছর হবে।
এসে আবার কেউ হ্যাপি বার্থডে বলে শোনা
সামনের বারের পরের বার।
তাই বলে।
ও আর বছর তো ছিল না, বছর তো ছিল না।
ওরে বাপরে, ওরে বাপরে, গেছি রে, গেছি রে।
মোমবাতি জ্বালালো না, পরে যাও পরে যাও।
ও
মোমবাতি জ্বালাতে হয় নাকি অ্যানিভার্সারিতে? মোমবাতি জ্বালায় না।
ফোনটা দিছে।
দিছে না, 10 টাকা দিয়ে কিনতে হয়েছে।
এটা করতে
10 টাকা দিয়ে কিনছে, না জ্বালালে কি হয়?
না জ্বালালে হয়
বাহ,
উপরে উপরে বসে।
নিসার তুমি ওপরে আসো, নিসার এখানে আসো,
হ্যাঁ,
না। না, আমি
নিসার।
না না না, তাহলে ভালো হবে না,
এখানে দাঁড়া, এখানে থাকো, ভালো হবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে
না আপনি
পাশাপাশি বসতে হয়।
যাবে। না
তাহলে নিসার আসেনি, আগের বার্থডে
এদিকে আসো, দাও,
ব্যাস ব্যাস ব্যাস, চলো।
ছিলে তুমি।
হ্যাঁ বম্মা তুমি এদিকে সরে।
ধরো বাবা, ধরো, কাটো নাও।
নিসার তুমি কাটো।
Happy birthday, happy birthday.
Happy anniversary.
আচ্ছা, ফুল তারি নিসার ফুদাও।
ফুদাও ফুদাও ফুদাও।
Happy anniversary, happy.
নাও, এরম সোজা করে কেক কাটে, একটু বাঁকা করে কাটতে হয়, এর কিছু মাথায় বুদ্ধি নাই। এইটু কেক কাটলা কিসের জন্য?
না, এইটুকুই ধরো।
ছোট্ট টুকরা।
এইটু কি করবা?
এই যে সবাইকে দিলাম, সবাইকে দিলাম, খাও খাও খাও।
এবার ও খেয়ে নেবে।
আমি খাবো না, আমার পেটে ভালো লাগছে না, নিসার খেয়ে নাও।
না, এটা নিসারকে খাইয়ে দিই।
তুমি এরম এরম মানুষ, এরম কেক এরম নিসার এরম দেই একটু।
না না, হ্যাপি বার্থডে টু বার্থডে না,
আবার
বলে
happy anniversary to me, happy anniversary to.
anniversary. হ্যাঁ,
তুমি কেক খাবা না? তাহলে তোমাকে একটু মাখাই দিই, একটু গালে মাখাই দিই।
না না, খাবো না, মা খাতে হবে না, মা খাবো না, মাথা ব্যথা করছে। না না, মাথা ব্যথা করছে।
গালে গালে মাখিস না, আবার জল ফল খেতে
না,
ঠিক আছে,
হবে।
মাথা ব্যথা করছে।
দিলাম, মাথায় দিলাম।
মাথা এত কথা বললে মাথা ব্যথা করবে না, সারাদিন মানুষের পিছনে
হ্যাঁ, এবার খাও।
এবার নিসারকে একটা এগুলো দিয়ে দিই না।
লাগলে এইরকম। বাবা,
মা আজকের থেকে নাম চেঞ্জ করে নিয়েছে। মার নাম কি হয়েছে মা?
আমার নাম মা কিছু না, আমার নাম গীতা।
শাকিরা।
আচ্ছা,
হাক্কা বুক্কা পিকিবো, কি গানটা যেন ছিল?
কিরকম কেক কাটলা?
ওয়াকা ওয়াকা।
কেকও কাটতে দেন না, মানুষের পিছনে এত লাগে, দেখ কেক খায় না কি করে, দেখ কেক খায়
হ্যাঁ, একটা কাজই তো নিজে নিজে খেলা না, কাউরিও দিলা না।
আমি খাবো না, কাটবো না।
করছে কি দেখ, তাতে কি আছে, তুই না খেলে সুন্দর করে কাট,
তা তুমি তো কেটে কেকটা নষ্ট করে দিলা।
ওদের কি হাতে হাতে দিবি নাকি? নিয়ে নিয়ে দিবি, প্লেট আনবি?
প্লেট লাগবে না হাতে।
হাতে দিয়ে দে, হাত চেটে চেটে খাবে দিয়ে দে, হাতে দে, বেশি করে দিয়ে দে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে দিয়ে
চিকেন এগুলো।
আমাদের প্লেটগুলো কিন্তু দারুণ।
ভালো ভালো,
এই রকম নাকি অতিথি আপ্যায়ন।
খুব সুন্দর এই কাগজের তো
হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো।
এত বছর হয়ে গেছে তো এখন আর বিয়ে নাই, অত মানেই নাই এখন, যা
না না,
আর মা কোথায় বসে আছে?
যেরকম
সোফায়। মা খাবা না মা?
একটুখানি খাবো সামান্য, কেক তো মিষ্টি হয়।
ঠিক আছে, খাও। হুম,
আজকে নিমন্ত্রণ নেই।
হ্যাঁ,
না।
অঘ্রাণ মাস তো শেষ হয়ে গেল।
আর না।
বাবা জানলে।
এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের আমলকি, হলুদ আর আদার জুস। ও আজকে আদা দেওয়ানি না?
আমলকি আর একটুখানি হলুদ।
ও, আমলকি আর একটুখানি হলুদ নিয়ে আসো, খাই। মা খাবা তো?
না না, আমি খাবো না, আমি সুগার মাপবো তো, ওই জন্য খাবো না।
ঠিক আছে, চলে আসো। মাসি আমলকি জুস খাবেন?
না
হলুদ আমলকি, হলুদ দিয়ে আমলকি দিয়ে ডালের মতন হয়েছিল।
না খাও।
আগে হলুদের গন্ধ নাই, অল্প একটু দিয়েছি।
সব তো লবণ তো আমার মধ্যে পড়ে গেল,
হ্যাঁ, কি তোমার চ্যানেলে পড়ে গেল?
লবণের মধ্যেই তো পড়ে গেল।
না না, লবণ নিচে চলে গেছে। এই এর মধ্যে দিয়েও গুঁড়ো গুঁড়ো অনেক পড়ে যায়, তাই না? আর কালারটা কি সুন্দর হয়েছে না দেখতে, কিন্তু নুনটা হয়নি।
হুম হুম, ওষুধের মতন খেয়ে নাও। আমিও তাহলে ওষুধের মতন খেয়ে নিই।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আপনার দাদাভাই খেয়ে দিয়ে অফিসে চলে গেল। আর কালকে তো আমাদের অ্যানিভার্সারি ছিল, সবাই অনেক অনেক উইশ করেছেন, সবাইকে অনেক অনেক thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আর নিসার্গের এক্সাম চলছে, তাই আমরা এবার বেশি কিছুই করিনি। আর নিসার্গের প্রত্যেক দিন দুটো করে পরীক্ষা হচ্ছে, তাই এবার কিছুই সেরকম করা হয়নি, শুধু ওই অর্পণজি আর দুই স্যারকে বলেছিল, আর আমাদের নিচে রাজুদাকে বলেছিল, আর কাউকেই বলা হয়নি। আর নিজেরা নিজেরাই রান্না টান্না খাওয়া দাওয়া হয়েছে, রাত্রে কেক কাটা হয়েছে, নর্মাল মানে সাধারণভাবে হয়েছে, কোনো কিছুই। আগের বছর যেমন আমরা খুব মজা করেছিলাম, আপনাদের দাদাভাইয়ের অফিসে সবাই ছিল, অঞ্জলি, কবিতা, কমলা ভ্যান ওরা সবাই ছিল। মুনমুনরা তখন ঘুরতে গেছিলো দেখে মুনমুনদেরও বলেছিলাম, কিন্তু আসতে পারেনি। আরও বেশি আনন্দ হয়েছিল আগের বার, সুব্রত বুলটি ওরাও ছিল, তাই <laughs> খুব মজা হয়েছিল আগের বছর। যারা আগের বছরের অ্যানিভার্সারির ভিডিওটা দেখেননি গিয়ে দেখে আসতে পারেন, আমার ব্লগসে দেওয়া আছে। খুব মজা করেছিলাম, আপনার দাদাভাই তো খুব ডান্স করেছিল, সবাই ডান্স করেছিল। আমরা এবার কিছুই করিনি, পরীক্ষার মধ্যে এরকম নাচ গান করা তো এটা ঠিক না, না পরীক্ষাটা হয়ে গেলে আমরা তারপর আবার সবাই মিলে মজা করব। আর পরীক্ষা শেষেই কিন্তু আপনাদের জন্য আবারও সারপ্রাইজ আছে, দার্জিলিংয়ের সারপ্রাইজ। আর অনেক হয়তো বুঝেও যাবেন কারা আসছে আমাদের ঘরে। আর আসবে, খুব মজা করব। সামনে 25শে ডিসেম্বর, সবাই অনেক মজা করব, আপনারাও মজা করবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে, টাটা।